বিমান হামলার পাশাপাশি এবার বড় আকারে স্থল অভিযান, যেন দুঃস্বপ্নেরও সীমা নেই। একটার পর একটা বিস্ফোরণ, মাটির নিচে চাপা পড়ে থাকা শত শত লাশ। এই তো এখনকার গা/র প্রতিচ্ছবি। সোমবার সন্ধ্যা থেকে ইসরায়েলি বাহিনী একযোগে বিমান ও স্থল হামলা চালিয়েছে গা/র বিভিন্ন স্থানে। আল জাজিরা জানিয়েছে, এই নতুন হামলায় নিহত হয়েছেন অন্তত বায়ান্ন জন আর আহত হয়েছেন আরও পাঁচশো তিন জনের বেশি নিরীহ ফিলিস্তিনি। তাদের অধিকাংশই নারী ও শিশু। তবে এই যুদ্ধের যন্ত্রণা থেকে রেহাই মেলেনি ইসরায়েলি সেনাদেরও। গা/র ধ্বংসস্তূপ তাদের জন্য হয়ে উঠেছে দোজখের মতন। দোসরা জুন সন্ধ্যায় জাবালিয়ায় অভিযানের সময় মাটিতে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ইসরায়েলের পাঁচ সেনা হতাহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন নিহত এবং দুইজন গুরুতর আহত। তারা ছিলেন গিভাতি ব্রিগেডের রোটেম ব্যাটালিয়ন সদস্য, যারা নবম আর্মার্ড ব্যাটালিয়নের অধীনে অভিযান চালিয়েছিল। এই ঘটনার পর গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানে মোট নিহত সেনা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো তেইশ জন। ইসরায়েলি বাহিনীর বোমার ঘায়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে উত্তর গাজার এক হাজারেরও বেশি ঘরবাড়ি। গাজা সিটিতে বাস্তুচ্যুত হয়েছে তিন লাখের বেশি মানুষ, যাদের জন্য নেই কোনো পর্যাপ্ত আশ্রয়, নেই খাবার, নেই চিকিৎসা। জাতিসংঘের সর্বশেষ তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার পাঁচশো জনে, আহত এক লাখ চব্বিশ হাজার ছয়শো তিরানব্বই জন। এই হতাহতদের অন্তত ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু। ইসরায়েল গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, তবে মার্চ মাস থেকেই আবার নতুন করে হামলা শুরু করে, যাতে নিহত হয়েছে অসংখ্য ফিলিস্তিনি এবং আহত হয়েছেন দশ হাজারেরও বেশি। গাজার পরিস্থিতি এখন একটি বন্দি মানবিক বিপর্যয়। ত্রাণ পৌঁছায় না, পানি নেই, খাদ্য নেই, শুধু আছে শিশুদের আর্তচিৎকার আর পরিবারের নিখোঁজ লাশ খোঁজার মরিয়া প্রতিযোগিতা। গাজায় বাইশ লাখ বাসিন্দার মধ্যে এখন আশি শতাংশ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত। জাতিসংঘ জানায়, প্রতি দশ জনে নয় জন ফিলিস্তিনি দিনে একবেলা খাবারও পাচ্ছেন না। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসে বলেছেন, গাজায় মানবিক বিপর্যয় রোধে অবিলম্বে যুদ্ধবিরতি প্রয়োজন, না হলে ইতিহাস হয়তো এই নীরব বিশ্বকে ক্ষমা করবে না। শিলা ইসলাম, সময়ের আলো।